আজকের ক্লাসে আমি কিছু multiplication tricks শেখাবো, অর্থাৎ গুণের কিছু নিয়ম শেখাবো যেগুলো দিয়ে বড় বড় গুণ করা যাবে সেকেন্ডের মধ্যে। যেমন প্রথম পঁয়তাল্লিশের স্কোয়ার বার করছি। পঁয়তাল্লিশের বর্গ করতে গেলে আমরা কি করব না, পাঁচের বর্গ করব প্রথমে। দেখো এককের অঙ্কে পাঁচ আছে, পাঁচের বর্গ মানে আমরা জানি পাঁচ পাঁচে পঁচিশ। এইবার চারের পরের সংখ্যা কত দেখব, চারের পরের সংখ্যা হচ্ছে পাঁচ। এবার চার আর পাঁচ এই দুটো সংখ্যাকে গুণ করে দেব। চার আর পাঁচ গুণ করলে কত হয়, চার পাঁচে কুড়ি। তাহলে আনসারটা হয়ে গেল আমার টু জিরো টু ফাইভ। এইভাবে যদি আমরা সিক্সটি ফাইভের স্কোয়ার বার করতে চাই, অর্থাৎ পঁয়ষট্টির বর্গ বার করতে চাই, তাহলে কি করব না, পাঁচের স্কোয়ার মানে আমরা জানি পঁচিশ, আর ছয়ের পরের সংখ্যা হচ্ছে সাত, তাহলে ছয়কে সাত দিয়ে গুণ করব, ছ সাতে বিয়াল্লিশ, তার মানে ফোর টু টু ফাইভ হয়ে গেল আনসার। আবার আরেকটা সংখ্যা নিচ্ছি, যেমন এইটটি ফাইভের স্কোয়ার। এইটটি ফাইভের স্কোয়ার বার করতে গেলে কিভাবে করব না, পাঁচের স্কোয়ার মানে আমরা জানি পাঁচ পাঁচে পঁচিশ, আটের পরের সংখ্যা হচ্ছে নয়, আট নয়ে বাহাত্তর। খুব সিম্পলি আমরা অঙ্কগুলোকে করে ফেলতে পারলাম। কিন্তু এক এর মধ্যেই একটা গোপন জিনিস লুকিয়ে আছে যেটা আমরা সবসময় খেয়াল করি না। দেখো সেভেন্টি ফাইভের স্কোয়ার বার করলাম, স্কোয়ারটা কিভাবে করছি না, তার মানে অ্যাকচুয়ালি আমার হচ্ছে কি অঙ্কটা না, সেভেন্টি ফাইভকে সেভেন্টি ফাইভ দিয়ে multiplication করতে হচ্ছে, অর্থাৎ গুণ করতে হচ্ছে সেভেন্টি ফাইভকে সেভেন্টি ফাইভ দিয়ে, তাই তো? কিন্তু এর মধ্যে খেয়াল করে দেখেছি এই নিয়মটা কেন হচ্ছে না, দেখো দুটো সংখ্যারই এককের অঙ্ক এরও পাঁচ আছে, এরও এককের অঙ্ক পাঁচ আছে, কিন্তু এই পাঁচ এবং পাঁচ দুটো যোগ করলে কত হয়, দুটো যোগ করলে হয় দশ। আর বাকি যে রিমেনিং পার্টটা রয়েছে, বাকি অংশটা রয়েছে, বাকি সংখ্যা কি রয়েছে সাত, সেম। দেখো এই সাত আর সাত দুটো দেখো সেম সংখ্যা, দুটো সেম সংখ্যা। তাহলে ইউনিট ডিজিট দুটোকে যোগ করলে আমরা কি পাচ্ছি, এই দুটোকে যোগ করলে হচ্ছে দশ, আর এই দুটো বাকি রিমেনিং পার্ট দুটোকে যোগ করলে আমরা কি পাচ্ছি সেম, সরি বাকি দুটো পার্টে সেম সংখ্যা আছে সেভেন সেভেন। অর্থাৎ আমরা বলতে পারি যে এককের অঙ্কের সংখ্যার দুটোর যোগফল যদি দশ হয় এবং তার পিছনে যে সংখ্যা দুটো থাকবে সংখ্যা দুটো যদি সেম সংখ্যা হয়, তাহলে এই নিয়মটা করতে পারবো। তো শুধুমাত্র কি ফাইভ থাকলেই করতে পারবো? ফাইভ ছাড়াও অন্য সংখ্যা দিয়ে আমরা করতে পারবো। যেমন আমি এইটটি থ্রিকে এইটটি সেভেন দিয়ে গুণ করছি, তাহলে এই প্রসেসটা আমার কাজে লাগবে কিনা? হ্যাঁ কাজে লাগবে। কেন কাজে লাগবে? তার কারণ দেখো এর ইউনিট ডিজিট কত সাত, এর ইউনিট ডিজিট কত তিন, সাত আর তিন যোগ করলে কত হয়, এই দুটো সংখ্যা যোগ করলে হয়ে যায় আমাদের দশ।
তাহলে আর বাকি রিমেইনিং পার্টে দেখো এখানেও আমার আছে কত, এখানেও আছে আট, এটাতেও আছে আট, বাকি রিমেইনিং পার্টটাতে, তাহলে দুটোতে সেম সংখ্যা আছে, তাহলে প্রসেসটা মেনটেন করছে। তো প্রসেসটা যদি মেনটেন করে, অর্থাৎ ইউনিট ডিজিটে যদি যোগ করলে দশ হয় এবং বাকি রিমেইনিং পার্টটাতে পার্ট দুটোতে যদি একই সংখ্যা হয়, তাহলে আমরা এই প্রসেসে গুণগুলোকে করতে পারবো। অর্থাৎ সাত তিনে একুশ, সাত তিনে একুশ, আর আট আর আট একই সংখ্যা আছে বলে আটের পরের সংখ্যা নয়, আট নয়ে হয়ে যাবে বাহাত্তর। তাহলে দেখো একই প্রসেসে আমরা শেষে পাঁচ ছাড়াও আমরা গুণ করতে পারলাম। তোমরা অনেকেই জানো যে শেষে শুধু পাঁচ থাকলে এই প্রসেস হয় না, পাঁচ ছাড়াও এই প্রসেস করা যেতে পারে। আর একটা অঙ্ক নিচ্ছি, ধরো আমাকে দেওয়া হয়েছে নাইনটি ওয়ানকে নাইনটি নাইন দিয়ে গুণ করতে দেওয়া আছে। গুণটা এই প্রসেসে হবে কি? হ্যাঁ নিশ্চয়ই হবে, কারণ দেখো যে ইউনিট ডিজিটে দুটোকে যোগ করে দাও, ওয়ান আর নাইন যোগ করলে কত হচ্ছে? টেন হচ্ছে। আবার বাকি রিমেনিং পার্টে দেখো নাইন নাইন একই সংখ্যা আছে, তাহলে আমার এই প্রসেস মেনটেন করবে। অর্থাৎ এই দুটোকে শেষ সংখ্যা দুটোকে অর্থাৎ এককের ঘরের অঙ্ক দুটোকে আমি যোগ করব, নয় এককে নয়, কিন্তু সবসময় ডাবল ডিজিটে লিখবে, জিরো নাইন লিখবে। আর নয়ের পরের সংখ্যা দশ, ন দশে হয়ে যাবে নব্বই, অর্থাৎ নাইন জিরো জিরো নাইন। দেখো গুণ বেরিয়ে গেল। এইভাবে আমরা যে কোনো সংখ্যা করতে পারি। যেমন ধরো তিন অঙ্কের, শুধু দুই অঙ্কের কি না দুই অঙ্কের ছাড়াও তিন অঙ্কেও করা যাবে। যেমন ধরো একশো বত্রিশ, ওয়ান থার্টি টু, একে একশো আটত্রিশ দিয়ে গুণ করছি, ওয়ান থার্টি এইট দিয়ে গুণ করছি, তো এই প্রসেস মেনটেন করবে। হ্যাঁ দেখো এককের ঘরে আট আছে, এই সংখ্যাটার এককের ঘরে দুই আছে, অর্থাৎ আট আর দুই যোগ করলে দশ হয়। রিমেনিং পার্টে এখানেও আছে তেরো, এখানেও আছে তেরো, অর্থাৎ সেম ডিজিট আছে। তাহলে এককের ঘরের অঙ্ক সংখ্যা দুটোকে যোগ করলে দশ হচ্ছে এবং রিমেইনিং পার্টে সেম সংখ্যা আছে, তাহলে আমার আগের প্রসেস অনুযায়ী করতে পারবো। আট দুগুণে হয়ে যাবে ষোলো, আর তেরো এর পরের সংখ্যা হচ্ছে, তেরো এর পরের সংখ্যা কত? চোদ্দ, চোদ্দ আর তেরো গুণ করে দেবে, হয়ে যাবে একশো বিরাশি। তাহলে one eight two one six হয়ে গেল আনসার, একশো বত্রিশকে একশো আটত্রিশ দিয়ে গুণ করে তিন অঙ্কের এত বড় সংখ্যাকে দেখো কত সুন্দরভাবে আমরা এক সেকেন্ডের মধ্যে করে ফেললাম। আবার দেখো দুশো সতেরো, একে মাল্টিপ্লাই করছি দুশো তেরো দিয়ে। দেখো দুশো সতেরো দুশো তেরো যদি আমরা পরীক্ষার সময়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার সময় আমরা যদি ঘরে মানে ক্যালকুলেশন করে নর্মালি করতে চাই তাহলে কত দেরি হবে, কিন্তু এই প্রসেস ফলো করো, দেখো আগে মিলছে নাকি, যে এককের ঘরে আছে সাত, এই সংখ্যাটার এককের ঘরে আছে তিন, সাত আর তিনে যোগ করলে দশ, বাকি রিমেইনিং পার্টে একুশ, একুশ, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান, অর্থাৎ হচ্ছে যে আগের প্রসেস অনুযায়ী সিস্টেম মিলে যাচ্ছে। মিলে গেলে আমরা কি করব, সাত তিন গুণ করে দেবো, সিম্পলি সাত তিন গুণ করে দেবো, সাত তিনে হয়ে যাবে একুশ, আর একুশের পরের সংখ্যা কি, একুশের পরের সংখ্যা বাইশ, বাইশকে একুশ দিয়ে গুণ করে দেবো, বাইশকে একুশ দিয়ে গুণ করলে হবে ফোর সিক্স টু, তাহলে আনসার বেরিয়ে গেল four six two two one. Very simple.
আরও এই এই প্রসেস থেকে আরও অঙ্ক আমরা করতে পারবো। যেমন আগেরগুলো দেখলাম তো আমরা এককের ঘরের সংখ্যা যোগ করে দশ হয় এবং রিমেনিং পার্টে যদি সেম সেম ডিজিট থাকে তাহলে এই প্রসেসটা মেনটেন করছিল। কিন্তু যদি উল্টোটা হয়, অর্থাৎ দশকের দশকের অঙ্কের দশকের অঙ্কের যোগফল হচ্ছে যোগ হচ্ছে টেন হচ্ছে, আর ইউনিট ডিজিটটাতে আছে অর্থাৎ এককের ঘরে আছে, ইউনিট ডিজিট বা এককের ঘরে আমার কত আছে, সেম সংখ্যা আছে, তাহলে এই প্রসেসটা মেনটেন করবে কিনা দেখি, নিশ্চয়ই মেনটেন করবে। যেমন সেভেন্টি থ্রি একে মাল্টিপ্লাই করছি কত দিয়ে, গুণ করছি আমরা থার্টি থ্রি দিয়ে। দেখো এক্ষেত্রে এককের এককের অঙ্ক হচ্ছে তিন, এই সংখ্যাটার এককের অঙ্ক তিন, অর্থাৎ এককের অঙ্ক দুটো মানে ইউনিট ডিজিট দুটো মিলে গেছে, সেম ডিজিট। আর দশকের ঘরে দেখো সংখ্যা দুটোকে সাত আর তিন যোগ করে দাও, যোগ করলে দেখো টেন হচ্ছে, অর্থাৎ ঠিক উল্টোটা, আগেরটাতে হচ্ছিল এককের ঘরের অঙ্ক দুটোকে যোগ করলে দশ হচ্ছিল আর বাকি সংখ্যাগুলো সেম ডিজিট ছিল। এখানে হচ্ছে যে এককের ঘরে সেম ডিজিট আছে আর দশকের ঘরের সংখ্যাগুলোকে যোগ করলে দশ হচ্ছে। তাহলে আমরা আগের নিয়ম অনুযায়ী করতে পারবো। কি করব, তিন তিনে হয়ে যাবে কত, তিন তিনে হয়ে যাবে নয়, কিন্তু টু ডিজিটে লিখবো, জিরো নাইন লিখবো। আর সাতের সাতের পরের সংখ্যা, সাতের পরের সংখ্যা কত, আট, আট তিনে চব্বিশ। তাহলে দেখো খুব সিম্পলি হয়ে যাচ্ছে। আরেকটা ধরে নাও যে সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন একে গুণ করছি আমরা কত দিয়ে, ফর্টি সেভেন দিয়ে গুণ করছি। তাহলে দেখো এককের ঘরে সেম ডিজিট আছে আর দশকের ঘরে কি আছে, দশকের ঘরে আমাদের অঙ্কগুলো চার আর ছয় যোগ করলে কত হচ্ছে, চার আর ছয় যোগ করলে হচ্ছে আমার দশ। তাহলে আগের নিয়ম অনুযায়ী হবে আমরা সাত সাতে হয়ে যাবে কত, উনপঞ্চাশ। এইবার চার ছয় হয়ে গেল কত, চব্বিশ। এর সঙ্গে আরেকটা প্রসেস বলে দিই যে এই যে সেম ডিজিট যেটা হলো সেই সেম ডিজিটটা শুধু যোগ করে দাও এর সঙ্গে, তাহলে চব্বিশ আর সাথে যোগ করলে কত হয়, একত্রিশ। একত্রিশটা এখানে লিখে দাও, ব্যাস আনসার হয়ে গেল। এইভাবে তোমরা যে কোনো অঙ্ক গুণ খুব তাড়াতাড়ি করতে পারবে।